যারা আপনাদের বোঝাচ্ছে এটা মুসলমানদের বিষয়, আমরা মুসলমানরা বুঝে নেব, তাহলে তাদেরকে বলছি, আপনারাই যদি বুঝে নেবার চেষ্টা করতেন, তাহলে আপনি যখন পার্লামেন্টে দাঁড়িয়ে গৌরব গগৈ স্যারের মতো, কপিল সিব্বল স্যারদের মতো যারা এমপিরা সওয়াল করছিল এই আইনকে যাতে বাতিল করা হয়, তাহলে আপনারা চুপ ছিলেন কেন? তখন তো বলতে পারছেন এটা মুসলমানদের বিষয়, গৌরব বাবু আপনি কথা বলবেন না, এটা মুসলমানদের বিষয়, কপিল সিব্বল বাবু আপনি কথা বলবেন না, আমি বুঝে নেব। তখন তো আপনি বলেননি। আর পাড়ার মাচাই বসে বলছেন এ মুসলমানদের বিষয় আমি বুঝে নেব। খোঁজ নিয়ে দেখুন বিজেপির শুভেন্দু অধিকারীর সাথে হয়তো যোগাযোগ আছে, গোপনে মাল দিচ্ছে, বলছে পাড়ায় পাড়ায় গাবা আর হিন্দু মুসলমান কর। বুঝতে পারছেন? গায়ে লাগতে পারে, কিচ্ছু করার নেই ভাই। আমি ভুল বললে আমাকে যুক্তি দিয়ে কেটে দেবেন, আমি বলা বন্ধ করে দেবো। যদি হিন্দু মুসলমানদের শুধুই এটা সমস্যা হয়, মুসলমানরা বুঝে নেবে, তাহলে আমি বলছি পাল সুপ্রিম কোর্ট আমি মামলা করেছি, আমার সাতটা উকিল আছে, তার মধ্যে চারটে উকিল। তাহলে আপনি যারা বলছে মুসলমানদের বিষয়ে বুঝে নেবে, তাকে বলুন মামলার টাকা দিতে। ওই চারটে হিন্দু উকিলকে আমি সরিয়ে দিচ্ছি, চারটে আর মুসলমান উকিল দেবো, মামলার টাকা দিতে বলেন। সেবাটা দেখবেন খুঁজে পাবেন না, পেছন দরজাতে পালাচ্ছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা সংবিধানকে বাঁচানোর বিষয়। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়ে গেছে, সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে বলা আছে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ এসব দেখে কোনো ভেদ করা যাবে না। আজকে মোদী সরকার এসে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষকে ধর্মের ভিত্তিতে আঘাত দেওয়ার চেষ্টা করছে। তাই সংবিধানকে বাঁচানোর জন্য ভারতবর্ষের সংবিধান প্রেমী মানুষ হিন্দু হতে পারে, দলিত হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, পার্সি হতে পারে, ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সংবিধানকে বাঁচানোর জন্য পার্লামেন্টের মধ্যে আওয়াজ তুলেছে, আইনসভার মধ্যে আওয়াজ তুলেছে, সুপ্রিম কোর্টে সওয়াল করছে এবং মাঠে ময়দানে লড়াই করছে। মাথায় রাখবেন, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে, প্রচুর মামলা হয়েছে, তার মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ অ্যাডভোকেট কারা? মুসলমান। যে পাড়ার মাচায় বসে গাবাচ্ছে তাদের আজকে গিয়ে বলবেন, ভাইজান জিজ্ঞাসা করেছে যে উকিলগুলো দাঁড়াচ্ছে, কটা মুসলমান উকিল আছে বলো তো দেখি? শিখ সমাজের উকিল আছে, হিন্দু সমাজের উকিল আছে, খ্রিস্টান উকিল আছে, মুসলিম উকিল আছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে শুধু মুসলমানদের সম্পত্তি বাঁচানোর লড়াই তারা করছে না। এ ওই গাড়িটাকে বন্ধ করে দাও তো, এমার্জেন্সি নাকি? ওটা এমার্জেন্সি না থাকলে ঘুরিয়ে আসতে বলো। দুই একজন বুঝিয়ে দাও, বাকিরা এদিকে এদিকে তাকাও, বাকিরা এদিকে তাকাও, ভলেন্টিয়ার যারা আছে দেখে নেবে, আমার দিকে তাকাও। তাহলে তারা লড়াই করছে কেন? ওরা জানে আজকে মুসলমানদের সম্পত্তিতে হাত দিয়েছে, কালকে শিখেদের সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন খ্রিস্টানদের সম্পত্তিতে হাত দেবে, তারপরে দিন সর্বশেষে কি করবে? আমার মন্দিরের সম্পত্তিতে হাত দেবে। এখন যদি ওদের হাতকে বেঁধে দেওয়া যায় আইনের মাধ্যমে, ওদের মুখে যদি আইনের সেলোটেপ লাগিয়ে দেওয়া যায়, তাহলে কারো জায়গার দিকে তা হাত দিতে পারবে না, আর বলতেও পারবে না। এবার আসা যাক, সময় তো স্বল্প, কেন আমরা বিরোধিতা করছি?
আর পাঁচ সাত মিনিট বলবো, অসুবিধে নেই? হ্যাঁ, মোদিজি বলছেন মোদিজি বলছেন এই আইনে মুসলমান মহিলাদের ভালো হবে, মুসলমান গরিবদের ভালো হবে, মুসলমানদের ভালো হবে। আচ্ছা, আপনার মনে হয় মোদিজি মুসলমানদের ভালো করবে? মুসলমান তো দূরের কথা, গরিব হিন্দুদের ভালো করবে না। আমি বলে যাচ্ছি বাসন্তী তাকে দাঁড়িয়ে, যদি গরিব হিন্দুদের ভালো করতো তাহলে মোদিজি এখন তৃণমূলের নেতাগুলোকে ধরে না জেলের মধ্যে ভরে রাখতো। কারণ কি বলুন তো, এই আপনারা আপনাদের পাশেই তো ওই কী বলে ওটাকে সুন্দরবন, এই আইলা ঝড় হলো, ইয়াস ঝড় হলো, কোটি কোটি টাকা সেন্ট্রাল দিল তো, সে টাকা কোথায়? এইখানে তো নাকি, মানে ব্যাংকে তৃণমূল নেতারা খেয়ে নিল। কিন্তু এই বাসন্তী যদি ধর্মীয় হিসাবে যদি বলি, হিন্দু বেশি না মুসলমান বেশি? হিন্দু ভাই বেশি, গরিব হিন্দু না ম্যাক্সিমাম? তাহলে এদের উন্নয়নের জন্য যে টাকা আসলো মমতার দলের লোকেরা খেয়ে নিল। এই তো সুযোগ ছিল মোদিজির, সব তৃণমূলের নেতাগুলোকে ধরে তিহার জেলের ভাত খাওয়ানো করেছে, কেন করেনি? আবাস যোজনার ঘর পাওয়ার কারা পাবে? গরিবরা। একশো দিনের কাজ কারা করে? গরিবরা। একশো দিনের কাজ বন্ধ দুর্নীতির অভিযোগ তুলে। আমরা তো বারবার বলছি যারা দুর্নীতি করেছে সেই বেটাগুলোকে ধরে তিহারের জেলের ভাত খাও, কিন্তু আমাকে কাজটা দাও। আমার গরিব হিন্দু গরিব মুসলমান কাজ করে খেয়ে ওটা বাঁচত, দিচ্ছে কি? একশো জনের মধ্যে কাজ করলে পশ্চিমবাংলায় জনসংখ্যার অনুপাতে কম করে সত্তর জন গরিব হিন্দু। তাহলে গরিব সত্তরটা হিন্দু পেটে মারছে কে? মোদিজি। মোদিজি না মুসলমানের ভালো করবে না গরিব হিন্দুর ভালো করবে। এরা শুধুমাত্র পুঁজিপতি তেলা মাথায় তেল দেবে, এটা মাথায় রাখবেন। এবার আসা যাক, মুসলমানদের ভালো করবে বলেছে, আমি তো অবাক, মোদিজি মুসলমানদের ভালো করবে? কাগজপত্র ঘাঁটাঘাঁটি করে দেখলাম, ওরে বাবা কি কি ভালো করবে এটা শুনিয়ে দিই। এখানে বলা আছে যে প্র্যাকটিসিং ইসলাম লাস্ট পাঁচ বছর, মানে পাঁচ বছর ধরে আপনাকে প্র্যাকটিসিং ইসলাম, কিন্তু ডেফিনিশন প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা দেয়নি। মানে আপনি অনুশীলনে যে মুসলমান কিভাবে কি কি সংজ্ঞার মধ্যে রাখেনি। এমন এটা কি সমস্যা হবে ইন ফিউচার, আপনি ওয়াকাফ সম্পদ ওয়াকফ করতে আর পারবেন না। কি বলেছে? পাঁচ বছর ধরে আপনাকে মুসলমান থাকতে হবে। এবার কেমন মুসলমান? নামের মুসলমান, ডিগ্রিতে মুসলমান, না সার্টিফিকেটে মুসলমান, না দাঁড়িয়েতে মুসলমান, না টুপিতে মুসলমান, কিচ্ছু বলেনি। পাঁচ বছর আপনাকে মুসলমান থাকতে হবে। আমি বলছি এবার একজন পাঁচ ওয়াক্ত নামাজি গেল কি তার অফ করতে, ওয়াকফে আওলাদ ওয়াকফে লিল্লাহ, দু ধরনের, অনেক ধরনের ওয়াকফ আছে, দু ধরনেরটা আমি বলছি, আরও বেশ কয়েক ধরনের ওয়াকফ আছে। ঘুরে ফিরে এক জায়গায় এসে দাঁড়াচ্ছে ওয়াকফে আওলাদ ওয়াকফে লিল্লাহ। তো আপনি অফ করতে গিয়েছেন, আপনাকে অফিসার যদি বলে তুমি ঠিকঠাক নামাজ পড়োনি, তুমি ঠিক মুসলমান নয়, প্র্যাকটিসিং মুসলিম বলেছে, এটা মাথায় রাখবেন। অনুশীলনে আপনাকে অনুশীলনের মুসলমান, মানে আপনাকে ধরুন আমি দেয় দেয় বলে এটা মুসলমান না, বললে না আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বলে কই আপনার কপালে দাগ নাই কেন?
আর ভাই, সব নামাজির কপালে দাগ আছে বলতে পারবে? আমার অনেক নামাজির কপালে দাগ আছে, আপনি পারবেন না তওয়াফ করতে। হয়তো বাড়ি চলে গেলেন, কপালে ছিঁড়ে ছাড়ে দাগ করে নিয়ে এসেছেন, পরের সপ্তাহে এসে বলেন দেখো আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমার কপালে দাগ। অফিসার যদি বলে এই বছরে উনত্রিশটা রোজা হয়েছে, আপনি তো পঁচিশটা রোজা রেখেছেন, চারটে ছেড়ে দিয়েছেন, চারটে রোজা ছেড়ে দিয়েছেন, মুসলমান ধর্মের রোজা ছাড়ে দেওয়া কঠিন অপরাধ, তাহলে আপনি ঠিক মুসলমান নয়, মুকাম্মাল মুসলমান নয়। তো মুকাম্মাল অর্থাৎ প্র্যাকটিসিং মুসলমান না হলে মোদিজির আইন বলছে আপনি অফ করতে পারবেন না, চলুন কেটে পড়ুন, তাহলে আগামী দিনে আপনি আর করতে পারবেন অফ। এবার হচ্ছে কথা, এবার কে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে না নাই জানতে গেলে কি করতে হবে? প্রতিটা মানুষের সাথে একটা করে অফিসার দিয়ে রাখতে হবে। পশ্চিমবাংলায় তিন কোটি প্রায় সংখ্যালঘু মুসলমান আছে, তাহলে আরও তিন কোটি মানুষকে তাহলে চাকরি দিতে হবে। যে নওশাদ সিদ্দিকী ফজরবেলা উঠে নামাজ পড়ছে কি পড়ছে না, বেটা তুই লক্ষ্য রাখবি, তাই তো নাকি ভাই? বুঝতে বুঝাতে পারছি আমি কি? তাহলে আমার রমজান মাসে লুকিয়ে লুকিয়ে নওশাদ সিদ্দিকী খাচ্ছে কি না দেখ তো, গাড়ির মধ্যে ঢুকে প্রোগ্রাম করছে রমজান মাসে, এত চিৎকার করছো, পাচ্ছে কোথায় এনার্জি? নিশ্চয়ই খাচ্ছে কোথাও। বুঝতে পারছেন কি বলছি? তাহলে আমার সাথে গাড়িতে একটা অফিসার দিয়ে রাখতে হবে। তাহলে তিন কোটি মুসলমান আছে, আরও তিন কোটি তাহলে কি করতে হবে? চাকরি দিতে হবে। এমনি আমার ভাই চাকরি চুরি করে নিয়েছে, দেখো না রাস্তায় পড়ে আছে, তারা গেঞ্জি পরে খালি গায়ে প্রতিবাদ করছে, আবার কত চাকরি দিতে পারছে না, চাকরি চুরি করে নিয়েছে, আবার নতুন করে চাকরি দেবে মনে হয়। এইসব হচ্ছে ফাঁদ। আগামী দিনে কি করবে এই কেউ না অফ করতে পারে। উনিশশো তেষট্টি সালের লিমিটেশন অ্যাক্ট আছে, Indian Indian limitation act nineteen sixty three. ওই আইনে বলা আছে কারো জায়গায় কেউ যদি বারো বছর বসবাস করে ফেলে আপনি তাকে তুলতে পারবেন না। যতই আইনের কাঠখড় পুরান না কেন কোর্টও বলবে ওকে একটা হিস্সা দিতে হবে। এটা হচ্ছে লিমিটেশন অ্যাক্টের মধ্যে আছে। কিন্তু আমার এই মসজিদ, এই মন্দির, এই মন্দিরের হয়তো সম্পত্তি আছে, থাকতেই পারে, মন্দির কমিটিকে ভালোবেসে কেউ দিতে পারে। মুসলমানরা সম্পত্তি মন্দিরে দেয়, হিন্দু ভাইরা অনেক সম্পত্তি মাজারে দিয়েছে, মসজিদে দিয়েছে, অনেক আছে। বিহারে আড়াই কোটি টাকা খরচ করে মহাবীরের মন্দির করে দিচ্ছে। বর্ধমানে যান, মালদা মুর্শিদাবাদে যান, আপনাদের জেলায় দেখুন শ্মশানের জায়গা নেই, মুসলমানরা দিয়েছে জায়গা, মন্দিরের জায়গা নেই, মুসলমানরা দিয়েছে। আবার দেখুন কবরস্থানের জায়গা নাই, হিন্দু ভাইরা দিয়ে চলে তোরা একটা কবর দেওয়ার জায়গা করবি। এটা আমাদের ঐতিহ্য পরম্পরা হয়ে আসছে। যাক, এই মন্দিরের জায়গায় কেউ যদি বারো বছর ধরে বসবাস করে, কেন বত্রিশ বছর বসবাস করলেও মন্দির কমিটি আইনের দ্বারস্থ হলে বা শিরা মানে শিরদাঁড়াযুক্ত সরকার থাকলে ওই লোককে তুলে দিতে পারবে। কারণ এই মন্দির কমিটির যে আইন আছে, মন্দিরের আইন আছে, সেখানে বলা আছে যে নাইনটিন সিক্সটি থ্রির ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট এই আইনে প্রযোজ্য নয়।
আইনটার মধ্যে অনেক কিছু আছে, একটা জাস্ট বললাম কি বারো বছর থাকলে আপনার জায়গা, বারো বছর অন্য কেউ থাকলে আপনি তাকে তুলতে পারবেন না। আজকে এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো, কারণ এখানে মন্দিরের সাউন্ড হচ্ছে, একটু পরে আজান হবে, আজান হলে আমি বক্তব্য বক্তব্য শেষ করে দিতাম। তা মন্দিরে হচ্ছে, এটাও তো আমাকে সম্মান দিতে হয় ভাই। এখানে সমাপ্ত করলাম, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। যারা এই আইনের বিপক্ষে সওয়াল করেছিল, যারা সওয়াল করেছিল একশো জনের মধ্যে, তাদের মধ্যে দলিত, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, হিন্দু সমাজ, উচ্চবর্ণ থেকে শুরু করে প্রচুর এমপিরা তারা প্রতিবাদ করেছে। একশো একশো জন এমপির মধ্যে প্রায় নব্বই শতাংশ কিন্তু হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান বা ভিন্ন সম্প্রদায়ের এমপি তারা এই ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই করেছে। যদি এটা ধর্মীয় বিষয় হতো তাহলে তারা কি কথা বলতো ভাই? শুধুমাত্র যদি ধর্মীয় বিষয় মুসলমানরা জব্দ হবে তাহলে কি কথা বলতো সেই অর্থে? শুধু ধর্মীয় বিষয় নয়, আর একটা কথা।